আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। সকালবেলা ছেলের জন্য মাছ ভাজলাম আর আলু দিয়ে মাছ রান্না করে দেব। ভাত খাইতে ও খালি এখন মাছ ভাজা দিয়ে ভাত খাবে। আর এই তো শাপলা দিয়ে মাছের মাথা দিয়ে আদা ভাঙ্গা করে রান্না, এই তো শাপলা দিয়ে মাছ রান্না করলাম আদা ভাঙ্গা করে। ছেলের জন্য ওই রুই মাছ রান্না করবো আলু দিয়ে, সকালের জন্য খালি, পরে আবার খিচুড়ি রান্না করবো এই কারণে। এই তো আমার শাপলা বাদরি হয়ে গেছে। এই তো আরেক চুলা খিচুড়ি বসাইলাম, গরু তেল গিলা কলি যেগুলো মাংস থেকে বাইসা রাখছিলাম কতটুকু, এগুলো দিয়ে মিলাই মুলাই রান্না করবো এখন। আর আমি সকালে একটু ইয়া খাইতেছি, লেবুর পানি গরম, কুসুম গরম পানি। তো ওইগুলো আমি সিদ্ধ করে নিছি, পানিটা ফালাইয়া ডাল চাল সব ধুইয়া মুছা নিছি, মশলা কষাইতেছি। এই তো মশলা কষিয়ে নিতেছি ভালো করে। মশলা ভালো করে না কষিয়ে নিলে একটা ঝাঁজ আসে, ওই ঝাঁজটা আমার ভালো লাগে না, তাই মশলার আদার মশলার গ্রানটা গেলে পরে আমি যে চাল দিয়ে দিতেছি, চাল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। তোমার খিচুড়িটা হয়ে গেছে, জোর জোড়া লাতা লাতা হয়েছে খিচুড়িটা, অনেক সুস্বাদু হয়েছে, খুবই মজা হয়েছে খেতে। ছেলের জন্য বাড়লাম, এখন আমি খাবো, আমার জন্য বেড়ে নেব। লেবু দিয়ে খিচুড়িটা খেতে গরম গরম খুবই ভালো লাগছে। শরীরটা বেশি একটা ভালো না, তাই কথা বলতে ভালো লাগতেছে না। তারপর আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কলমি শাক এগুলো নিয়ে পাশের থেকে আনা হয়েছে, এখন এগুলো একটা একটা করে বেছে নেব, কোনো ময়লা নাই। তারপর আমি একটা একটা করে বাছবো, কলমি শাকের মতো জিরে জিরে করে কেটে রেখে দেবো, পরের দিন রান্না করব। আল্লাহ হাফেজ।